শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলা মানে বুঝতেই পারছো, জলখাবারের তো একটা বন্দোবস্ত করতেই হয়। প্রত্যেক দিনের সকালের, দুপুরের, রাত্রের চিন্তা এগুলো তো মেন থাকেই মানুষের। তো দেখো সকালবেলায় রান্নাঘরে চলে এসেছি ভিডিও শ্যুট করতে, আর একদম প্রেসার কুকার দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। তো তোমাদের সাথে আজকে একটা নতুন ধরনের জলখাবারের রেসিপি শেয়ার করব, সেটা হলো বিটের পরোটা। বিট তো আমরা ন্যাচারালি তরকারিতেও খাই, মিক্সড ভেজ বলো বা এমনি স্যালাডের সাথে আমরা খেয়ে থাকি, কিন্তু আজকে বিট দিয়ে তোমাদের পরোটা বানিয়ে দেখানো হবে। তো সেই জন্য দেখো প্রেসার কুকারে রেডি করা হয়েছে, এর মধ্যে প্রথমে আমরা বিটটা সেদ্ধ করে নেব। তো দেখো দিদি এই যে বিটটা কেটে নিচ্ছে,
ভালো করে ধুয়ে নেওয়া হলো, অনেক মাটি থাকে,
প্রথমে ধুয়ে নিয়েছো ভালো করে। হুম হুম তো দেখো বন্ধুরা দিদি বিটগুলো কেটে নিয়েছে।
কাটিনি, এমনি বোটাগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে।
হ্যাঁ মানে খালি সামনেটার পেছনটা বাদ দিয়ে, আর তার আগে তো
এটা একটু পচা বার হলো, ওই জন্য বাতিল।
তো এখন বিটটা আগে সেদ্ধ করে নেবে।
অল্প নুন দিলাম, দিয়ে সেদ্ধ করতে বসাবো।
তো দেখো বন্ধুরা দিদি গ্যাস অন করে দিল। তো বিটটা আগে সেদ্ধ হয়ে যাক, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি।
তিনটে বের করবো,
তিনটে হুইসেল অবধি আমরা অপেক্ষা করব। তো দেখো বন্ধুরা বিটটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেছে, আর খোসাটাও ছাড়িয়ে নেওয়া হয়েছে। এখন দেখো এই যে বড় গ্রেটারের সাহায্যে আমরা বিটটা ভালোভাবে কুড়ে নেব। তো হ্যাঁ
কুড়ে নেওয়া হোক, তারপরে দেখানো হচ্ছে। ঘষা হয়ে গেছে, দেখিয়ে দাও, ঘষা হয়ে গেছে।
হ্যাঁ বিটগুলো একদম পুরোপুরি দেখো গ্রেট করে নেওয়া হয়েছে বা করে নেওয়া হয়েছে। এখন পরিমাণ মতন আটা নিয়ে নেওয়া হচ্ছে।
এক বাটি আটা,
হ্যাঁ তো এখন দেখো আটার মধ্যে গ্রেট করে রাখা বিটটা দিয়ে দেওয়া হলো। এরপর কি কি উপকরণ দেওয়া হয় তোমরা দেখতে থাকো।
বেশি দেবো না, এমনিতে মিষ্টি আছে।
সামান্য সামান্য চিনি, অল্প লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, সামান্য ধনের গুঁড়ো, সমস্ত গুঁড়ো মশলাগুলো অল্প অল্প করে দেওয়া হলো। পরিমাণ মতো নুন, যেহেতু বিট সেদ্ধ করার সময় নুন দেওয়া হয়েছিল, এখন অল্প পরিমাণ দেওয়া হলো, অল্প গোটা জিরে।
গোটা জিরে
এখন সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে আগে মেখে নেওয়া হবে। তো প্রথমে দেখো শুকনো মাখানো হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে, হ্যাঁ যেরকম আটার ডো বানা হয় সেরকম ডো বানিয়ে একটা আমরা তৈরি করে নেব।
যেন মাঠা মাখা হয় সেরকম।
তো এটা পুরোপুরি মাখা হোক, তারপর আবার দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু ডোটা একদম রেডি হয়ে গেছে। এখন অল্প সাদা তেল এই যে হাতে নিয়ে দিদি একটু খালি মসৃণ করে মেখে নিচ্ছে, কারণ এটাতে তো কোনো ময়ান দেওয়া হয়নি, তোমরা দেখেইছো। আর আমরা এমনিতে লুচি পরোটাতে ময়ানটা ব্যবহার করি না, আমাদের বাড়িতে খায় না বলে। তো এখন শুধুমাত্র অল্প একটু, হ্যাঁ সুবিধের জন্য, কারণ আমরা আটা বা ময়দা দিয়ে আমরা বেলি না, আমরা বেলার সময় কিন্তু সাদা তেল দিয়ে বেলি।
না, বেলবার সময় দেওয়া হয়
তো এখন এটা পাঁচ মিনিট মতন আমরা ঢাকা দিয়ে রাখবো, তারপর আমরা লেচি কেটে নিয়ে পরোটাগুলো দেখাবো তোমাদেরকে। তো এটা এখন ঢাকা থাক। তো বন্ধুরা দেখো আমরা পাঁচ মিনিট মতন রেস্টে রেখেছিলাম। এখন দেখো লেচিগুলো করা হয়ে গেছে। এরপর আমরা একে একে পরোটাগুলো বানিয়ে নেব। তো দেখো একটা লেচি নিয়ে এরকম অল্প তেল দিয়ে নেওয়া হচ্ছে। এরপর আমরা যেরকম পরোটা বানাই ঠিক সেইভাবেই বানাবো। দেখো ত্রিকোণা করে নেওয়া হলো। তারপর যেরকম পরোটা বানানো হয় সেরকম পাতলা করে বেলে নেওয়া হবে। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো বানানোটা কিভাবে বানানো হলো। তো এইগুলো আমরা একইভাবে সবগুলো বেলে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমরা ভাজাটা আরম্ভ করেছি। তো আরেকটা তোমাদেরকে দেখানো হচ্ছে কত সুন্দর দেখো ফুলছে পরোটাগুলো। খুব বেশি কিন্তু তেলেরও প্রয়োজন হয় না। তো আরও কয়েকটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা হয়ে গেছে। বন্ধুরা একটা পরোটা এরকম তাওয়ার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তো হালকা করে ভেজে নেওয়ার পর অপর দিকটা উল্টে দেওয়া হচ্ছে এরকম। এরপর অল্প সাদা তেল দিয়ে পরোটাগুলো খুব ভালোভাবে, হুম খুব বেশি তেলের প্রয়োজন।
অল্প, বেশি না, এক চামচও না।
আর আমরা তো দেখেইছো যখন আমরা মানে ময়দাটা আটাটা মেখেছিলাম, ডোটা যখন বানানো হয় আমরা কিন্তু কোনো রকম ময়ান ব্যবহার করি না, শুধুমাত্র বেলার সময় আর ভাজার সময়।
যারা তেল কম খায় তাদের জন্য ঠিক আছে।
হ্যাঁ আমাদের বাড়িতে পছন্দ করে না, সেই জন্য আমরা ব্যবহার করি না। তো এই রকম করে দেখতেই পাচ্ছ সমস্ত পরোটাগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হবে। তারপর আবার তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখো সব পরোটাগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে, আর একটা বাকি আছে। তো সবগুলো ভেজে নিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখানো হচ্ছে। তো বন্ধুরা দেখো আমাদের সকালের জলখাবার কিন্তু একদম পরিবেশন করা হয়ে গেছে। বিটের পরোটা রেসিপিটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, সাথে আছে কাঁচা আমের জেলি। আজকে সকালের আমাদের এই নতুন ধরনের ব্রেকফাস্ট তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমরাও চেষ্টা করব এই ধরনের নিত্য নতুন রেসিপি ভিডিও তোমাদের সাথে প্রত্যেক দিন নতুন নতুন ব্লগে শেয়ার করার জন্য। তোমাদের যদি কোনো রিকোয়েস্টেড রেসিপি থাকে যেগুলো তোমরা আমাদের কাছ থেকে জানতে চাও অবশ্যই সেটাও কমেন্টে জানাবে, আমরা অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। সবার আগে চ্যানেলটাকে ফলো করবে, সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলো শেয়ার করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। আমাদের চ্যানেলের নাম হলো P Parbati vlogs, please subscribe. ধন্যবাদ।